আজকে আমি এন্ডোমেট্রাইটিস নিয়ে একটু কথা বলবো। এন্ডোমেট্রাইটিস হলো এমন একটা রোগ, মহিলাদের ক্ষেত্রে তাদের ইউটেরাসের ওয়ালে একটা লেয়ার থাকে, যাকে আমরা এমনি সাধারণ ভাষায় অনেকে বলেন যে এটা একটা ওর ভেতরে চর্বি, কিন্তু এটা একটা এন্ডোমেট্রাইটিস একটা লেয়ার। সেই লেয়ারটা কিন্তু মেনস্ট্রুয়েশনের সময় সেটা বেরিয়ে আসে, কিন্তু অনেক সময় বেরোতে গিয়ে অন্যান্য টিউবে অন্যান্য জায়গায় আটকে যায় এবং এটা বন্ধ্যাত্বের একটা ওয়ান অফ the কজ, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে এন্ডোমেট্রাইটিসের কারণে কিন্তু প্রচুর ব্যথা হয় এবং প্রথমে ব্যথা হলে তখন কিন্তু আমাদের কাছে রুগী আসে এবং তখন আমরা ইউএসজি করে দেখে নিতে পারবে। আমার কাছে যারা রুগী আসে তারা ডিটেকশন করেই আসে এন্ডোমেট্রাইটিস। অনেক সময় তাকে ডিএসসি করা হয়, তার প্রেক্ষিতেও পরপর হতে পারে এবং সেখানে বন্ধ্যাত্বের একটা বিরাট কারণ। তাই এন্ডোমেট্রাইটিসের ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যেতে পারে। এবং আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথি, দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং আমি প্রচুর এন্ডোমেট্রাইটিসের পেশেন্টকে সুস্থ করে তাকে বন্ধ্যাত্ব নিরসন করতে পেরেছি, তার সন্তান কোলে সন্তান এনে দিতে পেরেছি। এন্ডোমেট্রাইটিসের হোমিওপ্যাথি চিকিৎসার উপরে ভরসা রাখতে পারেন, অবশ্যই একটু সময় লাগবে, কিন্তু এলোপ্যাথি পয়েন্ট অফ ভিউ এখানে হরমোনাল ট্যাবলেট দিয়ে কিন্তু এটা হবে না। এবং এটা আমাদের কাছে যত পেশেন্ট এসছে তারা এলোপ্যাথি দীর্ঘদিন করে ব্যর্থ হয়ে এসছে, তারা আমাদের কাছে কিন্তু প্রায় 95% আমরা সাকসেস এক্ষেত্রে। এবং সেক্ষেত্রে বয়স একটা ফ্যাক্টর এবং এক্ষেত্রে ভয় না পেয়ে হোমিওপ্যাথি চিকিৎসার শরণাপন্ন হলে আমরা এন্ডোমেট্রাইটিস জনিত যাবতীয় সমস্যার সমাধান সম্ভব। এটুকু বলেই আজকে শেষ করছি। আপনারা সর্বোপরি বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।